হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আবারও আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব এবং এগুলো গজ কাপড় দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন আজকে দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে রাজস্থানী কাপড়ের কালেকশন। এই কাপড়গুলো দিয়ে আপনি মূলত সবকিছু তৈরি করতে পারবেন। আর কাপড়গুলো দেখেন, আর এটা প্রাইসটা থাকবে একদম ধামাকা অফারে। যে প্রাইসটা আপনি সারা বাংলাদেশে কোনো জায়গা থেকে কিনতে পারবেন না। আমরা যেহেতু অফার প্রাইস দিয়ে থাকছি, কাপড়টা খুবই দ্রুত নিতে হবে, না হলে এই কাপড়গুলো আপনি ভাগে পাবেন না। এই যে কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে জর্জেটের উপরে একদম সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা রাজস্থানী কাপড়, ইন্ডিয়ান আড়াই হাত বহর।
এই যে দেখেন, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা জর্জেটের উপর উপরে।
এগুলো আশেপাশে সব দোকানে যে কোনো মার্কেট থেকে কিনেন চারশো টাকার গজের কম কিনতে পারবেন না, কিন্তু আমাদের থেকে নিলে এটার প্রাইসটা পড়বে মাত্র আড়াইশো টাকা গজ। মানে আমরা লাভ কম করি, সেল বেশি করি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
ঠিক আছে,
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন সুন্দর সুন্দর কালেকশন আজকে হাজির হয়ে গেছি। এই যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজে।
এটাও পাওয়া যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজে। জি, এই যে এই এই পিসটা দেখেন, এগুলো জামার ওড়না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
যে যে কাপড়ে দেখেন সুন্দর চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে দেখাই দিলাম। আরেকটা কাপড় দেখাবো হচ্ছে ইন্ডিয়ান চোষার উপরে দেখেন রাজস্থানী কাপড়ের কাজ। এই কাজটাও কিন্তু খুবই সুন্দর। ইতিপূর্বেও এই কাপড়টা নিয়ে আসছিলাম, আনার সঙ্গে সঙ্গে শেষ, তখন দামটা ছিল অনেক বেশি, আর এখন দামটা থাকবে একদম অফার প্রাইজে।
বেশি। এখন কিন্তু দেখেন খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটার প্রাইসটাও থাকবে মাত্র আড়াইশো টাকা গজ।
যার যেটা লাগবে অনলি আড়াইশো টাকা পার গজ,
এগুলো কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকা গজের কাপড় আপু। এগুলো আমাদের বিক্রি করতে করতে দুই এক থান রয়ে গেছিলো গোডাউনে, এই জন্য কিন্তু এগুলো একদম দিয়ে দেওয়া।
দামটা এরকম কম দেওয়া। তো এই কারণে যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো দুইটা ডিজাইন, গোল্ডেনের উপরে দুইটা ডিজাইন অনেক সুন্দর,
এইটা দুইটা কালার আছে, দুইটা মানে দুইটা ডিজাইন আছে। জি, ডিজাইন দুইটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো জিনিস কিন্তু অনেক ভালো এবং উন্নত মানের কাপড়, ঠিক আছে?
উন্নত মানের।
আপনি যেরকম দেখতেছেন এরকমই পাবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে আমাদের এখানে হোম ডেলিভারি দেওয়া হয়। আরেকটা কাপড় দেখাবো, এই কাপড়গুলো দেখেন, এগুলো দেখে বুঝে গেছেন যেগুলো আসলে লেহেঙ্গার কাপড়।
জর্জেটের উপরে লেহেঙ্গার কাপড় খুবই সুন্দরভাবে করা আছে,
জি, লেহেঙ্গার জন্য কিন্তু লেহেঙ্গা বলেন শাড়ি বলেন সবকিছু কিন্তু এই কাপড়গুলো দিয়ে আসলে এক কথায় তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। আপনারা চাইলে জামাও তৈরি করতে পারবেন।
দেখেন জি, খুবই সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। নিচের দিকে যে
এটার দামটা শুনলে তো আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এগুলো পাঁচশো টাকা গজের কম এই এই পর্যন্ত কেউ পায় নাই, কিন্তু এটা আজকে অফার প্রাইস দিব। তিনটা কালার আছে, মাত্র দুইশো টাকা গজ, মাত্র দুইশো টাকা গজে এই প্রাইসটা দিয়ে দিব।
অনলি দুইশো, আচ্ছা মাত্র দুইশোতে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
যে জি দেখেন
এখানে তিনটা কালার আছে, আমরা তিনটা কালারই আপনাদেরকে দেখাই দিব।
তিনটে কালারই দেখাই দেবো। জি, নীল কালার, সবুজ কালার, রানী গোলাপি কালার। এগুলো গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য বলেন, বিয়ে বাড়িতে বলেন, সবকিছুর জন্যই কিন্তু এই কাপড়গুলো একদম পারফেক্ট একটা কাপড়।
অনেক সুন্দর দেখেন,
এই কাপড়ের নিচের কাজটা দেখছেন, হেভি কাজ।
অনেক সুন্দর কাজ।
যে এরকম লেসও যদি কিনতে যান তাও আমি মনে করি যে দুইশো টাকা গজের কম পাবেন না।
দুইশো টাকা গজে পাবেন না,
সেই কাপড়ে আপনি পুরো গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনি।
পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
তিনটা কাপড় মিলে মাত্র ষাট পঞ্চাশ গজ কাপড় আছে।
দেখেন,
তিনটা থান মিলে মাত্র পঞ্চাশ বাহান্ন গজ কাপড় আছে একদম।
যে আগে অর্ডার করবেন সে পাবেন।
জি, যে আগে অর্ডার করবে নিতে চান সেই ক্ষেত্রেও যোগাযোগ করতে পারবেন।
এবং যে ব্যবসার জন্য যদি কেউ নিতে চান সেটাও নিতে পারেন, যেহেতু কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর,
এই যে দেখেন, এই তিনটা কালারই চলে রানিং, এই তিনটা কালার বুঝছেন, ম্যাজেন্ডা কালার, তারপরে সবুজ কালার, আর হচ্ছে আপনার এই যে আরেকটা কালার দেখালাম ব্লু কালার।
অনেক গর্জিয়াস। ব্লু কালার, তিনটা কালারই অনেক সুন্দর।
এই তিনটাই হচ্ছে বিয়ার কালার, ঠিক আছে।
হ্যাঁ, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।